আমি গত মাসে যে বেতনটা পাইছি এক হাজার ডলার, এই মাসেও আমি তাই পাইছি। মানে আমার আমার বেতন আসলে মূলত বাড়ে নাই। হেল্পারের বেতন সর্বনিম্ন এক হাজার ডলার বা এক হাজার ইউরো বা ডলার। সত্তর পার্সেন্ট কোম্পানি লিরাতে বেতন দেয়। লিরাতে বেতন দেওয়ার কারণে লিরার রেটটা কমে গেছে। এখন এক হাজার এক হাজার ডলারে আপনি লিরাতে কনভার্ট করলে যা আসে এরা তাই দিয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে যারা তুর্কি সাইপ্রাসে আসবেন, যেসব বাংলাদেশি ভাইয়েরা পাসপোর্ট জমা দিয়েছেন বা জমা দিবেন, অবশ্যই তারা ভাবছেন, তারা অবশ্যই শুনছেন যে সাইপ্রাসের বেতন বাড়ছে। আসলে সাইপ্রাসের বেতনটা বাড়ে নাই। আমি আগের মাসেও যা বেতন পেয়েছিলাম এই মাসেও তাই পেয়েছি। আগের মাসে আমি বেতন পেয়েছিলাম এক হাজার ডলার, আর এই মাসেও আমি বেতন পাইছি এক হাজার ডলার। তো বেতন যদি বেড়ে থাকতো তাহলে আমার এগারোশো ডলার বা বারোশো ডলার যাই হোক এটা দিত। তো মূলত সাইপ্রাসের বেতন বাড়ে নাই। সাইপ্রাসে এক দু বছর আগেও যেরকম আছিল এখনও সেম তাই আছে। এই সাইপ্রাসের মূল কারেন্সি হইতেছে লিরা, আর লিরার মানটা কমে যাওয়াতে আপনি লিরাটা বেশি দেয় এখন। আর যেসব কোম্পানি আর কি ডলারে বা ইউরোতে বেতন দেয় তাদের সেম আগের মতোই আছে। তো আমি আসার পর এক হাজার ডলার আছিল বেতন, এখনও তাই আছে। এখন সর্বনিম্ন একটা হেল্পারের বেতন এক হাজার ডলার। আমার কোম্পানি আমাকে ডলারে দেয় বেতন, আর কিছু কোম্পানি আছে ডলারে বা ইউরোতে দেয়, আর বেশিরভাগই আপনার সত্তর আশি পার্সেন্ট কোম্পানি আপনি লিরাতে কনভার্ট করে লিরাতে তারপর বেতন দেয়। এই দেশের মূল কারেন্সি লিরা, কিন্তু সব কিছুতে হিসাব হয় ডলার। আপনি একটা সাইকেল কিনতে যাবেন, একটা মোবাইল কিনতে যাবেন, বা আপনি যে কোনো জিনিস কিনতে যান, তো ওই ক্ষেত্রে বড় যে যেসব জিনিসের কি দাম বেশি যেসব জিনিসের, তো ওই সব জিনিসের আপনি ডলারে কাউন্ট করে ডলারে হিসাব করে। কিন্তু আপনি যে ছোট ছোট যে জিনিসগুলো আছে দৈনন্দিন প্রতিদিনের যে জিনিসগুলা, খাবার থেকে শুরু করে আসবাবপত্র সব কিছু আপনি লিরাতে আর কি এরা হিসাব করে, কিন্তু বড় বড় জিনিসগুলো এরা আপনার ডলার হিসাব করে। এই সাইপ্রাসের যে কারেন্সি লিরা, লিরার রেটটা কমাতে মানে লিরাটা এখন একটু বেশি দেয়। ওই সময় লিরার রেটটা ছিল এক হাজার ইউরোতে হয়তো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, তো এখন বর্তমানে হইতেছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। ওই হিসাবে বেতনটা আর কি বাড়ছে, কিন্তু মূলত এই দেশের সরকারিভাবে বেতন এক হাজার ইউরো, এটা কখনোই বাড়বেও না হয়তো কমবেও না, আমি জানি না সঠিক। আমি এসেছি এখন বর্তমানে এক বছর যাবত আমি এরকমই দেখতেছি যে বেতন এক হাজার ইউরো এক হাজার ইউরোই চলতেছে, এর থেকে বাড়েও নাই বা কমেও নাই। সাইপ্রাসের মূল কারেন্সি সর্বোচ্চ আর কি দুইশো টাকার নোট হয়, আর এই হইতেছে সাইপ্রাসের কারেন্সি দুইশো টাকার নোট সর্বোচ্চ।
সাইপ্রাসের সত্তর পার্সেন্ট কোম্পানি লিরাতে বেতন দেয়, আর অল্প কিছু সংখ্যক কোম্পানি আছে এরা আপনি ডলারে বেতন দেয়, ইউরো ডলার। তো আমাকে গত মাসে বেতন দেওয়া হয়েছিল এক হাজার ডলার, এই মাসেও আমাকে বেতন দিছে এক হাজার ডলার। আর উপরে যা আসে ওগুলো আমাকে লিরাতে দিছে, লিরা দেখতে পারতেছে আমার হাতে। তো এই হলো সাইপ্রাসের বেতন সর্বোচ্চ সরকারিভাবে সর্বনিম্ন আর কি, একটা হেল্পার বা একটা শ্রমিকের এক হাজার ডলার সর্বনিম্ন বেতন। আর যদি আপনি ওভারটাইম করেন, যে আমি যদি এক্সট্রা কাজ করি বা ওভারটাইম করি, তো আমাকে লিরা এক্সট্রা ওইটা বেতনের উপরে যেটা আসে ওইটা লিরাতে দেওয়া হয়।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।